Hotel Roddur অনেকটাই ফেমাস HOOGHLY-তে। প্রথমে আমরা টেস্ট করে দেখব ওখানের খাবার কীরকম, তারপরে ওখানকার চাও টেস্ট করব, তারপরে HOOGHLY-তে হাজি বিরিয়ানির কীরকম খাবার তাও আমরা টেস্ট করব। চলো বন্ধুরা।
রানীটির ফেমাস দোকান মা রক্ষাকালী সুইটস। আমাদের আজকে স্টার্টিং পয়েন্ট এখানে, আমাদের গন্তব্য অনেক দূর। আমরা যাচ্ছি একটা অনেক ট্রেন্ডিং জায়গা, একটু দূরে এখান থেকে। আমরা বর্তমানে রানীটি মোড়ে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমরা যাব অনেক দূরে,
এই কালুর দোকানটা দেখা।
ঠিক আছে? আমরা যাচ্ছি যখন, তখন যাওয়ার ভিডিও একটু দেখাবো, তারপর আপনাদের ওখানে দেখাবো মেন জায়গায় গিয়ে, ঠিক আছে? সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল kechal company। হ্যাঁ, আমাদের চ্যানেলে থাকছে নানা রকম ভিডিও, তার সঙ্গে থাকছে অনেক ক্যাচাল, ঠিক আছে? চলো, ধুলাগড় টোল ট্যাক্সে আছি আমরা এখন, পার করে যাচ্ছি। এখানে ফাস্ট্যাগটা দেখাতে হবে, এখনো মান্থলি চালু হয়নি, টেম্পোরারি ফাস্ট্যাগ বাজাজের। হয়ে গেছে গ্রিন সিগন্যাল। চলো, এটা হচ্ছে এই রোড দিয়ে সোজা গেলে পুরো দিল্লি চলে যাবে। চলো দিল্লি, চলো দিল্লি। এই আমরা যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা শেষ হতে চাইছে না। এখন কোথায়? খানাকুলের রাস্তায় আছে এখন। আরামবাগ 58 কিলোমিটার দেখাচ্ছে, শহর 58।
কিলোমিটার দেখালো।
শহর ছেড়ে গ্রামের রাস্তায় চলে এসেছি। গাড়ি ঘোড়ার চাপ ভালোই আছে, দেখি এখনো কতক্ষণ লাগে। ম্যাপ তো বলছে এখনো 4.6 কিলোমিটার। হচ্ছে নাকি?
বলে দেবো।
কোথায় করবে? লোক হাওয়া দেয়, আমরা হাওয়া বার করছি। দেখো 44 থেকে কমছে, 36-এ থেমে গেছে, বন্ধ করো।
চলে আসলাম।
এসে গেছি আমাদের ডেস্টিনেশনে ফাইনালি।
Hotel Roddur.
ছোট ছোট লাল লাল লেখা দেখা যাচ্ছে না, কিন্তু লেখা আছে hotel Roddur restaurant রুম। আচ্ছা এখানে বাহ সুন্দর সুন্দর,
ফ্যামিলি আছে, প্রচুর ফ্যামিলি।
প্রচুর ফ্যামিলির লোক আছে এখানে বসা বসা। আর ফ্যামিলির আলাদা করে কেবিন ফেবিন আছে না, ওই জন্য ফ্যামিলির লোক বেশি। তোমরা ঢুকছি রোদ্দুরে। বাহ, সামনে একটা কাঠের ব্রিজ, যার কোনো দরকার ছিল না তবুও দিয়েছে।
এইটা না
এখানে একটা এটা রুফটপ টাইপের করা আছে, সুন্দর। বাহ, আলোকসজ্জা খুব সুন্দর লাগছে। এখানে বসে চা পানি পান করতে পারবে। বা এটা হচ্ছে বসার অ্যারেঞ্জমেন্ট আছে এখানটায়, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। এগুলো ভালো সুন্দর করেছে, এগুলো এগুলো ফ্যামিলি নিয়ে বসতে পারবে। আমরা আছি আজকে, আমি আছি, আবিদ আছে, ওসমান আছে। নাসির ভাই আসো, এদিকে আসো। এটা ব্যাংকুয়েট আছে।
হোটেল রোদ্দুরে এসে রোদ্দুর রয়ের কথা মনে পড়ে গেল।
হ্যাঁ,
চাঁদ উঠেছিল গগনে,
সুইমিং পুলটা সুন্দর লাগছে।
পঞ্চ চাঁদ উঠেছিল গগনে।
ওইগুলো মনে হয় উপরের দিকে দেখা যাচ্ছে, ওগুলো রুম আছে। এটা রিসর্ট প্লাস, এ তো রিসর্ট কাম রেস্টুরেন্ট। আপাতত তিনটে অর্ডার এসছে, chicken noodles, egg fried rice আর চিলি ফিশ। কি হলো, খেতে এসছে শুধু রিভিউ করতে হবে তো,
খাবার জায়গা নয় ভাই, ঘোরার জায়গা।
মানে খাওয়া ভালো নয়,
মোটামুটি
গোটা না মুটি
দুরকমই। খাবার খুবই খারাপ।
নিলাম না। নুডলস তো ঠিকঠাক আছে ভাই। নুডলস ঠিকঠাক
মোটামুটি ঠিক আছে, আপনি বলুন মোটামুটি।
না, ঠিকঠাক, খারাপ নয়, ঠিক আছে।
ঘোরারই জায়গা, এরকম ছিমছাম খাবার ঠিকই আছে।
ফ্রাইড রাইসটা দেখে আমার কেমন লাগছে, ভালো লাগছে না? দেখে শুধু খেয়ে দেখি।
Not recommended, চলবে না। চিলি ফিশ,
আসো বেড়াতে আসো, চা খাও, চলে যাও।
চিলি ফিশটা নিয়ে দেখি কেমন লাগে। চিলি ফিশ না, এ তো কালা বুনা হয়ে গেছে। কালা বুনা, মাছের কালা বুনা, বুঝলে বাবু? কালা বুনা খাবে যদি চলে আসো রোদ্দুরে। রোদ্দুর যেখানে রোদ্দুর নেই, যে হিসাবে দাম নিচ্ছে মোটেও ভালো নয়। আমি অখুশি। এই টেবিল কুর্সি মে পয়সা খরচা কিয়া, ঠিক আছে। আমরা ভেবেছিলাম এখানে ডিনারটা সেরে যাবো, কিন্তু মনে হচ্ছে না এই টিফিনেই শেষ হয়ে যাবে। আবার কষ্ট করে অন্য জায়গায় ডিনার করতে হবে। সয়া সস মারার জন্য এটা কালো হয়ে গেছে, পুরো কালো কুচকুচ করছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে কি না, পুরো কালো কুচকুচ করছে, কুচকুচ। এটা সয়া সস বেশি দিয়ে ঝটপট শেষ করে দিয়া।
মুখ খোলে না, ভিডিও হচ্ছে।
ক্যাজাল কোম্পানি
হ্যাঁ এই ঠিক আছে।
ফটো সেশন চলছে এখন। হয়েছে
এই ভারে হবে 20 টাকা।
এই আমার দেখ
20 টাকা।
মালাই চা হবে ওই ভারে, এই ভারে হবে আপনার 30 টাকা মালাই চা,
ভালো দেখ। না তোর তো ভিডিও দেওয়া আছে।
40 টাকা বাটার মশলা চা 30 টাকা।
এটা কি নর্মাল হচ্ছে?
এটা নর্মাল।
ভিতরে দুটো ভালোই লাগছে।
ডিজাইন সব লট হয়ে গেছিল।
এটা ক্যাশ কাউন্টার, এখানে চায়ের বিল করতে আসছি।
কটা হয়েছে?
চলো।
একদিন হয়ে গেছে আমাদের। আমরা এবারে চা খাবো,
আমরা এখন চা খাবো, আমরা চা খাবো আজকে, আমরা চা খাবো।
চা খাবো।
দেখি
আমরা কিন্তু চা খাবো, tea খাবো না।
খাবার তো খেয়ে খুব একটা ভালো লাগেনি, চাটা খেয়ে দেখা যাক কেমন হয়।
চাটা খেয়ে বলি tea পাওয়া যাবে না?
tea tea আমোতে tea পাবে, রাশিয়ান দিদির চা, tea আমো, যাকে বন্ধ করে দেওয়া হয়েছে, কি বলে অনির্দিষ্টকালের জন্য।
আচ্ছা, বন্ধ হয়ে গেছে,
এখানে চা হচ্ছে তো মালাই চা, ওখানে বাটার চা, অনেক রকম হ্যাপা আছে। আমাদের নর্মাল চা।
আপনার সাবস্ক্রাইব করুন, তারপর আমার মালাই চা।
হুম, ভিডিও দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন আমাদের, যাতে আগে বাড়তে পারি।
কাকাকে দেখে নিন, কাকা কিভাবে চা দিচ্ছে,
এই উড়ছে চা, উড়ছে,
চা উঠবে রে ভাই।
এই দেখ।
কাকা একটু দেখাচ্ছে। ডলি চায়ওয়ালার মতো একটু চিন্তা করছিল, ডলির মতো পারবেন না?
সেই জায়গায় এখন পৌঁছায়নি, পৌঁছালে তাহলে এখন এখানে থাকতাম না। হালকা মালাই দিয়ে দিয়েছি, অসুবিধা নেই তো?
না না, অসুবিধা কিছু নেই, আপনি যদি খুশি করে দেন কোনো অসুবিধা।
আপনি ভিডিও করছেন।
আচ্ছা, এটা আমাদের ভিডিওর ক্রেডিট। চলো, thank you.
চলো ওসমান ভাই, প্রথম টেস্ট করো।
এটা কাকা বাটার? চ্যানেলের নাম বলে দাও।
The Kechal company.
Kechal company, আমরা সবাই ক্যাচাল।
না তাহলে সেই হিসেবে তাহলে সাবস্ক্রাইব করুন, সার্চ করুন সবাই পাবে।
এরা সাবস্ক্রাইব, আপনি ফোনটা এ করুন, আপনি দেখতে, আপনাকেই তো ফার্স্ট দেখাবে।
না না, আমাদের এখানে রোদ্দুর হোটেলের নাম সার্চ করলেই চলে আসবে আমাদের ভিডিও।
আর কাকা সাবস্ক্রাইব করে দিচ্ছে।
আচ্ছা হ্যাঁ, করে দে, কোনো অসুবিধা নেই।
চালিয়ে
স্যার
হ্যাঁ,
thank you কাকা, আপনি এত ভালো চা দেওয়ার জন্য।
কি কালো জিরে
চলো টেস্ট করো, টেস্ট করো।
কাকার মুখটা আরেকবার দেখাও চাটার জন্য। কাকা খুব ভালো চা করেছে, খুব ভালো,
খুব ভালো চা করেছে। কাকার নাম কি?
আমার নাম ইন্দ্রনীল দেবনাথ।
ইন্দ্রনীল দেবনাথ। ঠিক আছে, সবাই আসবে এখানে চা খেতে। চায়ের রিভিউ খুব ভালো।
খুব ভালো, খুব ভালো। এই চায়ের জন্যই রোদ্দুরে আমাদের আবার আসতে হবে, ঠিক এই কাকার জন্য।
আবার আসতে হবে।
কাকা যা চা করেছে,
হেভি চা, হেভি চা, দুর্দান্ত চা হয়েছে।
দুর্দান্ত চা করেছে।
ওই কাউন্টারে চা ছাড়া আর কি হয়? আর এই তেল ফেল কি প্রায় কি হয়?
মকটেল,
ভেজিটেবল চপ হবে,
ভেজিটেবল চপ,
স্ন্যাক্স, সিঙ্গাড়া, ভেজিটেবল সব শুধু ভেজিটেবল চপ হয়।
ঠিক আছে না? ভেজিটেবল চপ মর্নিং এ ব্রেকফাস্ট হবে
ব্রেকফাস্ট হয়।
7:30 থেকে স্টার্টিং।
পুরি সবজি।
পুরো রেস্টুরেন্টটা খেলাম, এটা আমাকে টেনে আনবে, এই চাটা আমাকে টেনে আনবে, আবার আসবে।
ঠিক আছে, চলো চলো, আমাদের আজকের মতো এখানে।
বেরিয়ে পড়লাম। আমরা রোদ্দুরের চাটাই ভালো লেগেছে, অন্য কোনো খাবার ভালো লাগে না।
হ্যাঁ
আবার ডিনার তো করতে হবে, বাড়ি থেকে বেরিয়েছি, তো অন্য জায়গায় আমরা দেখছি কোথায় ডিনার করা যায়।
হ্যাঁ, ডিনার বলতে আমাদের
আপনারা যারা আসবেন চাটা খাবেন।
ক্যাচাল কোম্পানির ফেভারিট হচ্ছে বিরিয়ানি।
মার দোকান
অন্য কোথাও ভালো জায়গায় বিরিয়ানি খেতে হবে। চাটা খেয়ে আমার পুরো প্রাণ জুড়িয়ে গেল সত্যি কথা বলতে। আমরা
রেহান ঝরে ঝরে পড়ছে।
বাটার ঝরে ঝরে পড়ছে।
হ্যাঁ, বাটার ঝরে ঝরে।
নর্মাল চা অর্ডার করেছিলাম, কাকা আমাদেরকে প্রিমিয়াম করে দিল।
আমাদের।
ক্যামেরার বদলাতে।
মেশিন জোগাড় করবো।
ছি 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 রে নিনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি। এত বড় দোকান, পুরো একদম টপ পজিশনে, ডানকুনি একদম হাই রোড থেকে ডানকুনির দিকে ঢুকতেই যে প্রথমে দোকান, সেটা হচ্ছে হাজি বিরিয়ানি। বড় সড়ো দোকান থেকে কেউ ধোকা খাবে না, আমরা কিন্তু ঠকে গেছি এক্ষুনি। ঠিক আছে, দোকানের সামনে দাঁড়িয়ে কিছু বলছি না। আমরা এক্ষুনি দোকানে ঢুকেছিলাম বিরিয়ানি খেতে। হ্যাঁ, তো বিরিয়ানি তো একদম জঘন্য বিরিয়ানি। মানে আমি হাজি বিরিয়ানির অনেক, মানে এরকম আতিপাতি হাজি বিরিয়ানিটা অনেক খেয়েছি, কিন্তু এটা মানে একদম চালু, একদম লো ক্লাস বিরিয়ানি। হ্যাঁ, তো চিকেন বলো মাটন বলো সবই একদম বাজে।
লাস্টে একটা চাপ অর্ডার করলাম, চাপটা তো পুরো যা বলবো পুরো প্যাথেটিক একদম, মানে জঘন্য চাপ। কাজু, চারমগজ, হ্যাঁ পোস্ত এইসব লাগে।
ছেড়ে দিয়েছে বোস,
এটা কি দিয়ে বানিয়েছে মুশকিল ব্যাপার।
ওই ছেড়ে দিয়েছে বোস।
ঠিক আছে, ভুল করে এখানে আসবেন না, আমাদের এক্সপিরিয়েন্স খুবই খারাপ। হাজি বিরিয়ানি ডানকুনি, ডানকুনি মোড়ে একদম টপ পজিশনের দোকান, টপ পজিশনের দোকানে এত বাজে বিরিয়ানি, আর চিন্তার বাইরে।
বাজে বাজে করে দিয়ে।